আগামী ১ ফেব্রুয়ারি শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। গত ১৫ বছরের তুলনায় এবারের বইমেলার প্রেক্ষাপট ভিন্ন। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। গত বছরের জুলাইয়ের সেই অভ্যুত্থানের বিষয়গুলো নানাভাবে ফুটিয়ে তোলা হবে এসব মেলায়। থাকবে জুলাই চত্বর। এর পাশাপাশি নানানভাবে সেই গণ অভ্যুত্থানকে উপস্থাপন করা হবে। বইমেলা উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অমর একুশে বইমেলা ২০২৫ পরিচালনা কমিটির সদস্য সচিব সরকার আমিন বলেন, এবারের বইমেলায় জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে মেলার বিভিন্ন জায়গায় ফুটিয়ে তোলা হবে। বইমেলার অঙ্গসজ্জার বিষয়ে জানা গেছে, গত বইমেলায় যে ডিজাইন ছিল সেটিকে ভিত্তি করে আরও সহজে চলাচল করা সম্ভব, সহজে স্টলগুলো শনাক্ত করা সম্ভব এমন ব্যবস্থা নেওয়া হচ্ছে। জানা গেছে, এবারের বইমেলাকে ৫টি ভাগে ভাগ করা হয়েছে। ১৯৫২ সালে রাষ্ট্রভাষা আন্দোলনের শহীদদের নামে হবে সেই ভাগগুলো। এদিকে বইমেলাকে ঘিরে দেশের লেখক, প্রকাশক ও পাঠকরা ইতোমধ্যেই তাদের উচ্ছ্বাস প্রকাশ শুরু করেছেন। উচ্ছ্বাসের কমতি নেই লেখকদের মাঝেও। তারা এবারের বইমেলায় কোন প্রকাশনা থেকে তাদের কি বই আসছে সে বিষয়ে জানান দেওয়ার শুরু করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।